এর মধ্যে মশলা আছে, কি কি রয়েছে তোমাদেরকে একটু পরে বলছি। আর দেখো এই যে গুগলি, এগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, বেছে ধুয়ে আর কি। আর কড়াইয়ে সর্ষের তেল গরম হয়ে গেছে, চলো এগুলো ভেজে নিই। কটা কাঁচা লঙ্কা দেবো, সেই জন্য পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কাটাও রেখে নিলাম। তো চলো রান্নাটা চটপট করে করি। রান্নাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। না, পেঁয়াজ কত রকম শাক, লাউ শাক হলো, ইয়ে হলো, আবার পেঁয়াজ।
একটা বেজে পেরিয়ে গেছে।
হ্যাঁ,
একটা বেজে পেরিয়ে গেছে।
দীপা লিখেছে হাই। হাই দীপা, কেমন আছো বলো? চলো আজকে গুগলি কষার রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। এটাকে ভাজতে হবে, এই জলটা টেনে যাবে, তারপর নামাবো। আর এতে করে না সেদ্ধও হয়ে যায় অর্ধেক। ভেবেছিলাম গুগলিটা আজকে পেঁয়াজ শাক দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু পেঁয়াজ শাক দিয়ে আজ করলাম না, কারণ আজ অলরেডি দুটো শাকের রেসিপি হয়ে গেছে। লাউ শাক হয়েছে, কনকা শাক পোস্ত হয়েছে, সেই জন্য আজ পেঁয়াজ শাকটা থাক। পেঁয়াজ শাকের কালকে একটা অন্যরকম রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তাই আজকে গুগলিটা কষা করবো একদম দারুণ দারুণ ভাবে।
বুঝলে, ওইটা দে আমাকে, ওইটা আমাকে এখানে দিয়ে যা। ও বাবা, ঠিক আছে, থাক। অন হয়েছিল নাকি?
হুম,
অন হয়েছিল না? অন হওয়ার আগে এরকম হচ্ছিল?
অন হওয়ার আগে এমনি অন হলো।
ওটা সুইচ অফ হয়ে গেলে ওরকমই হয়ে যায়, ঠিক আছে ওটা। তো দেখো এটা জলটাও টেনে গেল আর এটা ভাজা হয়ে গেছে। তো চলো এটা নামিয়ে নিয়ে এবারে। রেডি হয়ে গেল আজকে রান্না হয়েছে সারাদিন রান্না। তুই কিন্তু বুবলা চানটা করলি না। এরপর আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু পাঁচফোড়ন, তারপর পেঁয়াজটা ভেজে নেবো। যা চান করবে যা। কি হয়েছে? কি হয়েছে মিঠু?
রসুন দিয়ে দিল।
আর একটা যদি এমনি তুলবে তোমার আলাদা।
<coughs>
কথা বলো মনি, মনি, কথা বলো।
কি তুই চান করিসনি তো এখনো?
বলছি স্কুলের লোক কথা বলো।
তো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে, এবার ফুটবে। আলুটা তো আগেই সেদ্ধ করা ছিল, গুগলিটা একটু সেদ্ধ হলেই নামিয়ে নেবো। তো এইভাবে গুগলি কষা শীতের দিনে কিন্তু দারুণ লাগে। দীপা লিখেছে খুব সুস্বাদু উপকারী। হ্যাঁ গো, এটা খুবই সুস্বাদু, খুবই উপকারী। কুকিং ব্লগ লিখেছে hi nice recipe, thank you cooking blog. হ্যাঁ গো, রেসিপিটা খুবই ভালো। কয়েকদিন থেকে আনা ছিল, করা হচ্ছিল না, এটা দিয়ে করবো ওটা দিয়ে করবো, এই করে করে করা হচ্ছিল না। তো আজ ভাবলাম না, শুধু আলু দিয়ে কষাটাও কিন্তু মন্দ হয় না। তো কালারটা কিন্তু অনেক লাল এসছে, আমার ক্যামেরাতে ওরকম লাগছে, পুরো একদম লাল কালার এসছে, আর খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। তো অবশ্যই বানিয়ে খেও একবার রেসিপিটা তোমরা। তো বন্ধুরা তোমাদের ভালো লেগেছে তো লাইক দিয়ে দিও, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। কুকিং লিখেছে, কুকিং অ্যান্ড ব্লগ লিখেছে আজ ভিডিও আসবে। হ্যাঁ, আজকে দুপুর 2টোর সময় ভিডিও আসবে। কাল ইতু পুজো গেছে, সেই ইতু পুজোর স্পেশাল ভিডিও, যদিও আমার বাড়ি না, আমার মামার বাড়ির স্পেশাল ইতু পুজোর ভিডিও আজকে আমি শেয়ার করেছি। তোমরা সবাই জয়েন করো দুপুর 2টোর সময়তে। তো দেখো রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা একদম ঝোল ঝোল হবে না, এটা একদম মাখো মাখো হবে। তারপর নামিয়ে নেব। তো গ্যাসটা কম করে দিয়েছি, অল্প একটু ঢাকা দিয়ে দিই। দীপা, হ্যাঁ দীপা লিখেছে জয় হনুমান।
তোর কত জলের জন্য।
হ্যাঁ জয় হনুমান, সবাইকে জয় হনুমান। ওই দেখো আমার মিঠুমা ঘুমাচ্ছে। তো রান্না বান্না তো হয়ে গেল, আর পেঁয়াজ শাক এখন থাকলো, কালকে পেঁয়াজ শাক হবে আবার, তখন তোমাদের সঙ্গে পেঁয়াজ শাকের রেসিপি শেয়ার করব। চলো আবার দুপুর 2টোর সময় লাইভ চ্যাটে সবাই জয়েন করো, প্রিমিয়ারে ভিডিও আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।